ঠাকুর বলেছে ও কালীমা তোমার আকাশ ও মা তোমার বাতাস আমি বলেছি ও ঠাকুর তোর বাপের আকাশ কালিমার বাপের আকাশ ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলা ভাষার শত্রু আরে ঠাকুর হলো ইংরেজদের দালাল যেদিন আমি মুসলিম নির্যাতনে জেলে আছি সেদিন ঠাকুর লন্ডনে থাকে এর নাম ঠাকুর ঠাকুর সবচেয়ে বড় বদ মানুষ এই বাংলার ইতিহাসে ভারতের পাতায় সবচেয়ে বধ মানুষ এই ঠাকুর যতবার বলেছে তোমার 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 আকাশ আকাশ বাতাস বাতাস ততবার ঠাকুর বলেছে ও ও আমি আব্দুরা জিনিস আমার ছেলে মেয়ে এই গান পড়তে পারে না অসম্ভব আপনার মতো পুরুষের সন্তান পড়তে পারে আপনাকে আমি শিক্ষিত মনে করি আমি যে অশিক্ষিত আপনি এই কথা আমি আজ থেকে তিরিশ বছর আগে বলেছি আপনাকে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বাপকে আপনার জাতিকে আপনার বংশকে যদি আমি অস্বীকৃত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেবো না